Hello viewers, this is Nazmus Sakib. আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি অসাধারণ ট্রিক শেয়ার করতে যাচ্ছি। তো এই ট্রিকটি মূলত একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি জানবো সেটা অনেকেই জানেন না যারা আপনারা একাদশ দ্বাদশ শ্রেণীতে রয়েছেন। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে কিভাবে আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতিগুলোকে একটি থেকে আরেকটিকে রূপান্তর করব শুধুমাত্র এই হান্ড্রেড এমএস সায়েন্টিফিক ক্যালকুলেটরটি ইউজ করে। যেমন ধরেন octal থেকে বাইনারি, বাইনারি থেকে octal, বা octal থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। তো এরকম বিভিন্ন যে সংখ্যা পদ্ধতিগুলো রয়েছে সেগুলোর একটি থেকে আরেকটিতে কিভাবে আমরা রূপান্তর করব ক্যালকুলেটর ইউজ করে, সেটি আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে দেখব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
তো এবারে আমরা প্রসেসটি দেখে নিই। তো আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে এখানে যে মোড অপশনটি রয়েছে এই মোড বাটনে আমরা প্রেস করব। প্রেস করার পরে আমরা এখানে দুইবার প্রেস করব। প্রেস করার পরে এখানে যে বেস অপশনটি আছে এই বেস অপশনটি আমরা সিলেক্ট করে নেব। তো বেস অপশন তিন নম্বরে, তো আমরা এবার এখানে থ্রি প্রেস করব। তো থ্রি প্রেস করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো ধরেন আমরা এখন একটা বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করব। তো আমরা যেহেতু একটা বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করব সেহেতু আমাদেরকে প্রথমে বাইনারি সংখ্যাটা দিতে হবে। তো বাইনারি সংখ্যাটি দেওয়ার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের একটি ছোট করে বাইনারি লেখা আছে সংক্ষেপে। তো এই বাইনারি বাটনটিতে আমরা প্রেস করব। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্মল লেটারের কিন্তু বি চলে এসেছে, তার মানে বুঝবেন যে এখানে কিন্তু অলরেডি বাইনারি মোড হয়ে গেছে। তো এবারে আমরা এখানে আমাদের যে বাইনারি সংখ্যাটি সেটা আমরা এখানে দিয়ে দেব। তো ধরেন বাইনারি সংখ্যাটি হচ্ছে one zero one zero one one zero. তো বাইনারি সংখ্যাটা আমরা দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, এখানে যে ইকুয়াল বাটনটি রয়েছে এটি প্রেস করব। প্রেস করার পরে এখানে সংখ্যাটি আবার চলে আসবে। তো এবারে আমরা কি করব, এটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করতে চাচ্ছি, সেহেতু আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের যে ডেসিমেল লেখাটি রয়েছে এটির নিচের বাটনটি আমরা প্রেস করব। প্রেস করার পরে দেখুন এখানে কিন্তু ডেসিমেল চলে এসেছে। তো এভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে পারবো। তো আমি আরেকটি উদাহরণ দিয়ে দিচ্ছি। তো আমরা এবার এসি বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে ধরেন এবারে আমরা কি করব, একটি হেক্সাডেসিমেল সংখ্যাকে আমরা অক্টালে রূপান্তর করতে চাচ্ছি। তো আমরা হেক্সাডেসিমেল সংখ্যা যেহেতু অক্টালে রূপান্তর করব সেহেতু আমরা প্রথমে হেক্সাডেসিমেল সিলেক্ট করে নেব। তো হেক্সাডেসিমেল, তো দেখুন এখানে কিন্তু হেক্স লেখা আছে। তো এই যে হেক্সাডেসিমেলের নিচের যে বাটনটি এটাতে আমরা প্রেস করব। প্রেস করার পরে দেখুন এখানে কিন্তু এইচ চলে এসেছে, অর্থাৎ হেক্সাডেসিমেল মোড কিন্তু চলে এসেছে। তো এবারে আমরা যেটা করব হেক্সাডেসিমেল সংখ্যাটি দিয়ে দেব। তো হেক্সাডেসিমেল সংখ্যা ধরেন সংখ্যাটি হচ্ছে টেন এ, তাহলে আমরা প্রথমে টেন লিখবো। তো এখানে লিখতেছি ওয়ান জিরো টেন, টেন লিখলাম। এবং এ আমরা কিভাবে লিখব, তো এ লেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রেড কালারের যতগুলো A B C D E F রয়েছে এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা চাইলে হেক্সাডেসিমেলের জন্য ব্যবহার করতে পারবো। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এ লেখাটা রয়েছে এর নিচের বাটনটি আমরা প্রেস করব। প্রেস করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এ চলে আসলো। তো এবারে যেটা করব সেটা হচ্ছে এখানে ইকুয়াল বাটনে আমরা প্রেস করব। প্রেস করার পর এখানে টেন এ হয়ে গেছে। তো এবারে আমরা এটাকে অক্টালে রূপান্তর করতে চাচ্ছি, সেহেতু আমরা কি করব, এখানে অক্টাল যে বাটনটি রয়েছে এই অক্টাল বাটনটিতে আমরা প্রেস করব। তো দেখুন এখানে কিন্তু অক্টাল হয়ে গেছে এটি। তো এভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যাকে আপনি রূপান্তর করতে পারবেন। এখানে আমি দুটি উদাহরণ দিয়ে দিয়েছি, আশা করি আপনারা এই দুটি উদাহরণের মাধ্যমে বিষয়টা অ্যাপ্লাই করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন এ ধরনের আরও কন্টেন্ট পেতে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।